হাই বন্ধুরা, এই যে সেই park, শ্রী বিশ্বনাথ কাশী বিশ্বনাথ সেবা সমিতি। এইটা একটা আশ্রম টাইপের মনে হয় যতদূর সম্ভবত, কারণ দেখলাম তো লোকজন শুয়ে আছে অনেকে, শুয়ে যায় না। কি ক্রিয়েটিভিটি, জল খাওয়ার জন্য আবার হাতি বানিয়ে রেখেছে। ওই আমার বউ আমার মেয়ে দাঁড়িয়েছে আমার জন্য। আর এইটাই হচ্ছে সব সেবা সমিতি। চলো বাবা আমরা যাই। নমস্কার। উফ, দেখতে পাচ্ছেন কি সুন্দর ঘর, কি সুন্দর লাগছে সত্যি। আপনারা এলে হয়তো বুঝতে পারবেন, ফোনে জানি না কতটা কি বুঝতে পারছেন আপনারা, কিন্তু জায়গাটা সত্যি খুব সুন্দর। আমি আমার ভাষা প্রকাশ করতে পারবো না যে জায়গাটা এতটাই সুন্দর। আপনারা এলে হয়তো বুঝতে পারবেন। এখানে আপনারা family বা বন্ধুবান্ধবের সাথে এসে অনেকটা টাইম স্পেন্ড করতে পারবেন এখানে, যেটা আপনাদের মন সত্যি বলছি, মানে মন থেকে বলছি, মন বিন্দাস হয়ে যাবে পুরো। দেখতেই পাচ্ছেন সব। ও যে ভোলা বাবা বসে আছে আমাদের জন্য। আসছি ভোলা বাবা, দাঁড়াও নিচে। মান আহ নন্দী মহারাজ, harharmahadev. তা বাবা আমরা উপর থেকে ভালোবাসা দেখা করে আসছি। সবাই দয়া করে একটু লাইক করে দেন প্লিজ। আর এই দেখুন একটা বাচ্চা না, একটা hanuman, বড় একটা Bajrangbali. চলুন আগে ভোলা বাবার সাথে দেখা করে আসি। ভোলা বাবা আমাদের জন্য ওয়েট করে আছে অনেকক্ষণ ধরে, অনেক দূর থেকে এসেছি। harharmahadev. হে বাবা ক্ষমা করো যত পাপ করেছি দুনিয়াতে, আর সবাইকেও ক্ষমা করে দাও। যারা যা কমেন্টে harharmahadev না লিখবে তাদের পাপ কিন্তু খণ্ডাবে না। এখানে ঘর বাড়িগুলো খুব সুন্দর, এত সুন্দর না, মানে ভাষা বলতে পারবো না আর কি, এত সুন্দর। এই ঘরের জন্যই বেশি অ্যাট্রাকটিভ লাগে এখানে দেখা। সামনে আবার ফটোগ্রাফার দাদা বসে আছেন, এখানে আবার সবার ফটো তুলে ইনস্ট্যান্ট দিয়ে দিচ্ছে, কুড়ি টাকা করে নিচ্ছে। ফটো দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আপনারা ইচ্ছে এসে ফটো তুলতে পারেন, আমার তো ফোন আছে, যাই ফোনে এনাফ কাজ। harharmahadev, জয় শ্রীরাম, জয় Bajrangbali, জয় hanuman. কমেন্টে অবশ্যই Bajrangbali, শ্রীরাম এবং harharmahadev লিখে যাবেন। আমি বলছি আপনার পাপ সব শেষ। আর এমনি তো আপনারা যেহেতু Tarakeswar যাবেন, Tarakeswar যাওয়ার পথে এটা পড়বে মালিয়া park টা। এই দেখুন লক্ষ্মী নারায়ণ এখানে বিরাজমান আছে, স্বয়ং ভোলানাথ রয়েছে। আর কি দরকার অ্যাকচুয়ালি এখানে যদি আমাদের ঠাকুমা ঠাকুরদাকে নিয়ে আসি না, ওরা মনে হয় অ্যাকচুয়ালি এখান থেকে নড়বে না, এইখানেই ওনাদের বসতি করে নেবে। খুব সুন্দর ঘর বাড়িগুলো, এখানে বাড়িগুলো মানে ঘরগুলো যেভাবে বানিয়ে রেখেছে সুন্দর লাগে। অ্যাকচুয়ালি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নের উপর ডিপেন্ড করে জানেন তো, আর নিজেদের ঘরও পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলেও খুব সুন্দরই লাগে। আর যেহেতু এটা park, আরও তো সুন্দর লাগবেই।
মনে হয় যে না এখানে বসে থাকি, এই ঘরটা আমাকে দিতে পারতো। যাই হোক, জয় মহাকাল। এখানে স্ট্যাচু কটা দিয়েছে সত্যি দেখার মতো। হ্যাঁ, গান্ধীজি আবার নেঙ্গু মুঙ্গু দাঁড়িয়ে আছে। নেতাজি বলছে ওইদিকে বাথরুম চলে যাও, এদিক দিয়ে এসো না। সত্যি সত্যি বাথরুমে যাবো। যাই হোক, দেখতে পাচ্ছেন মহিলা শিশু উদ্যান যাওয়ার পথে এটা, যেহেতু এখানে ওই ভেতরটা এখানে বাচ্চাদের খেলা এবং মহিলাদের জন্য, ওইটা টিকিট কাটতে হয় পয়সা দিয়ে। আমার কি টিকিট কে কাটবে, ফ্রিতে যতটা ঘুরতে পারছি এই এনাফ। এর উপর আবার কে টিকিট কেটে ঢুকতে যাবে ভেতরে, তাও আবার রাক্ষসের মুখে। যাই হোক, আমি যাচ্ছি অ্যাকচুয়ালি বাথরুমে। আর এইদিকে park এর ভেতরে কিছুটা অতটা নেই, এসব বাচ্চারা খেলছে, মজা করছে। এই আর একটা জিনিস, এই দেখুন। ওকে বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের video তে। Tata, bye bye. আর দয়া করে সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন। Okay, tata, bye bye.